সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার খাতা অর্থাৎ উত্তরপত্র মূল্যায়নের জন্য মনোনীত হয়েছেন, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা খাতা মূল্যায়ন করতে যাচ্ছেন, খাতা মূল্যায়ন করার পূর্বে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন, কারণ এখানে আপনাদের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা হতে গুরুত্বপূর্ণ একটি নোটিশ জারি করা হয়েছে। নোটিশটি গত 5/5/2025 তারিখ জারি করা হয়েছে। সেখানে বলা রয়েছে, বিষয় হচ্ছে পরীক্ষার উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিত প্রসঙ্গে। আমরা যদি একটু বিস্তারিত যাই, তাহলে সেখানে বলা রয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়। এটি প্রধান পরীক্ষক অথবা পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক অথবা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট অথবা পূরণ করানো বা মূল্যায়ন করা পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সনের 42 নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এ অপরাধ প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এমত অবস্থায় পরীক্ষার উত্তরপত্র গোপনীয়তার সাথে মূল্যায়ন এবং সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হলো। বিষয়টি অতীব জরুরি। তো বন্ধুরা, আপনারা দেখলেন, আপনারা যারা পরীক্ষক রয়েছেন, পরীক্ষকদের জন্য সাধারণ কিছু নির্দেশাবলী। পরীক্ষার খাতা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং স্পর্শকাতর বিষয়। আমরা যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছি, মূলত আমাদের উচিত আমাদের শিক্ষার্থীদের পরীক্ষার খাতাটা যথাযথভাবে মূল্যায়ন করা এবং প্রতিটা শিক্ষার্থী সেই কামনাই করে যে আমার খাতাটা যেন সঠিকভাবে মূল্যায়ন হয়। তাই আমরা আশা রাখতেই পারি আপনাদের কাছে যে পরীক্ষার খাতাটা যথাযথভাবে আপনি আপনার নিজ উদ্যোগে মূল্যায়ন করবেন, সেখানে অন্য কারো ইন্টারফেয়ার হবে না, এটাই আমরা আশা রাখছি। তো বন্ধুরা, এই ছিল মূলত ভিডিওর মূল বিষয়। এর ব্যত্যয় ঘটলে এখানে বলা রয়েছে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা অর্থদণ্ডের কথা বলা রয়েছে। তাই আমরা আশা রাখব বিষয়টি মাথায় রেখে আপনারা পরীক্ষার খাতা মূল্যায়ন করবেন। এটাই ছিল মূলত ভিডিওর মূল সতর্কবার্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সেই সাথে আমাদের ফেসবুক পেজও ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।